শহর শিলিগুড়ি নাকাল রয়েছে যানজটে, আর এর ওপর আরো যেন বাড়তি উপহার, একদিকে সিটি অটো একদিকে টোটো। তো সব মিলিয়ে জেরবার যেখানে সাধারণ মানুষ, সেখানে কিন্তু জেরবার চালকরাও। নির্দিষ্ট রুট মেপে দেওয়া হয়েছে যারা টোটো চালক রয়েছেন তাদের জন্য, তাদের নির্দিষ্ট স্ক্যানার রয়েছে নির্দিষ্ট রঙের, তারা কোন রুটে কোন রাস্তায় কিভাবে যেতে পারবেন তার সমস্ত কিছু তথ্য কিন্তু সেই টোটো চালকের বা সেই টোটোর মধ্যে রাখা থাকছে। কিন্তু এখন এই মুহূর্তে আমরা সেবক রোডে দাঁড়িয়ে রয়েছি এবং এখানে লাগাতার অনেকগুলো অটো দাঁড়িয়ে রয়েছেন বা অটো চালকরা দাঁড়িয়ে রয়েছেন পুরোপুরি পথ আটকে। তার একটাই কারণ, কারণ তারা যেটা অভিযোগ করলেন চেকপোস্ট এলাকা থেকে শালুগাড়া এমনকি বেঙ্গল সাফারি পর্যন্ত টোটো চলাচল কিন্তু প্রশাসনের পক্ষ থেকে না করা হয়েছে, অর্থাৎ টোটো চালকরা সেখানে যেতে পারবেন না। অথচ টোটো চালকরা দিব্যি দাপিয়ে বেড়াচ্ছেন চেকপোস্ট থেকে বেঙ্গল সাফারি এবং তার ওপর পর্যন্ত। সেই জায়গায় দাঁড়িয়ে এই রুটে যারা দীর্ঘদিন থেকে অটো চালিয়ে আসছেন তাদের যাত্রী পেতে যথেষ্ট সমস্যা হচ্ছে। এই অভিযোগে আজ অনেক টোটো চালকরাই অটো চালকরাই কিন্তু রাস্তায় দাঁড়িয়ে পড়েছেন, রাস্তার দুপারেই কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন। একবার শুনে নেব আমরা যে তারা তাদের অভিযোগের সম্পর্কে কি বলছেন। আহ আপনি বলুন যে আপনার নাম কি প্রথমে বলুন।
নাম হচ্ছে অমিত দাস।
আচ্ছা, আপনি কতদিন থেকে চালাচ্ছেন অটো?
আমি দু হাজার এগারো থেকে অটো
দু হাজার এগারো থেকে। এবং এই নির্দিষ্ট এই রুটেই চালাচ্ছেন।
এই রুটেই চালাচ্ছি।
আপনার অটো কোথা থেকে কত দূর অবধি যায়?
এনজেপি থেকে আমার শালুগাড়া এমইএস পর্যন্ত।
আচ্ছা, তা আপনাদেরকে প্রশাসন থেকে কখনো বলা হয়েছে যে এই রুট আপনারা যাবেন না বা কিছু সেরকম বলা হয়?
না, ওরকম কিছু বলা হয়নি।
তাহলে এখন সমস্যাটা কি তৈরি হচ্ছে?
এখন সমস্যা হচ্ছে একটাই যে আমাদের এনজেপি থেকে বা ভেনাস মোড় থেকে আমরা যেসব গাড়িগুলো আমরা রুট অনুযায়ী চলি, তো আমরা রুট ভ্যালিডও করি না। এবার আমরা যদি রুট ভ্যালিড করে ধরেন দার্জিলিং মোড় ওখানটায় যাই, আমরা তো কেস খাই, কেস দেয় বলে লাভ নাই।
কেস দেয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আমরা ওই রিস্কটা আমরা নিই না, কারণ কি যেহেতু আগাগোড়াই এই লাইনে চলে আসছে, সেহেতু আমরা এই লাইনে করে খাইতে একটু বেশি সুযোগ সুবিধা বোধ করি। এবার স্টার্টিংয়ে যেটা হয়ে গেলো, নিয়ম করা হয়েছিল আমাদের রুটের মধ্যে যেটা আছে, টোটো দিয়েছিল স্টার্টিং থেকে নাম্বারবিহীন, নাম্বার ছাড়া, নাম্বার দিয়েও। এবার এদেরকে রুটটা দেওয়া হয়েছিল কিরকম, ওরা ভেনাস মোড় থেকে আপনার যে আমাদের চেকপোস্ট পর্যন্ত হাইয়েস্ট যাবে, তার উপরন্ত যাবে না। কিন্তু এখন কি হয়েছে, ওরা চেকপোস্ট তো বাদই দেন, এখন মোটামুটি আপনার শালুগাড়া এমইএস মাঝখানে তো স্টার্টিং হয়েছিল, সেবক পর্যন্ত যেত, হ্যাঁ সেবক পর্যন্ত যেত। এবার gajaldoba টাজলডোবা চলে যায় বলে লাভ নাই। কিন্তু ওইটাই হচ্ছে ব্যাপারটা। আমাদের সমস্যাটা কি, আমরা মার্কেট থেকে প্যাসেঞ্জার তুলি, আমরা ডাইরেক্ট ম্যাক্সিমাম চেষ্টা করি উঠানামা আমাদের শালুগাড়া পর্যন্ত, এটা আমরা চাই এটা। কিন্তু এখন কি হচ্ছে, সেই জায়গাটায় এখন সবই দিয়ে দিচ্ছে, এখন মার্কেট থেকে দিব্যি প্যাসেঞ্জার তুলতেছে। একে তো জানেনই এবার কনস্ট্রাকশনের কাজ হচ্ছে ওখানে, এখন তার মধ্যে টোটো, প্লাস বাইরে যেসবগুলো পাহাড়ের গাড়িগুলো আছে, আর ওর জন্য এখান থেকে চেকপোস্ট থেকে প্রায় আমাদের কখনো কখনো দেড় ঘন্টা দু ঘন্টা লেগে যায় আমাদের শালুগাড়া পৌঁছাতে। শুধু চেকপোস্ট থেকে দেড় ঘন্টা, আধা ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিমাম আধা ঘন্টা, কোনো ভুল নেই। আর বিশেষ করে এইসব টোটোগুলো যেভাবে চালায় কিচ্ছু বলে না, এদের না আছে ড্রাইভিং লাইসেন্স আছে না।
আপনার কাছে আসছি আবার, আপনি বলেন একবার যে সমস্যাটা এই মুহূর্তে কিরকম ভাবে দাঁড়িয়েছে আপনাদের?
সমস্যাটা আমাদের কিছু নাই, সমস্যা আছে কি টোটোতে পারমিট দেওয়া আছে নীল রঙে, ওটা চেকপোস্ট অব্দি দেওয়া আছে, চেকপোস্ট ওরা চলুক, আমরা প্রশাসন যেভাবে করলো ওরা আমরা চলতেছি। আমরা এইটাই চাচ্ছি কি চেকপোস্ট অব্দি ওরা চলুক, চেকপোস্ট দিকে শালুগাড়া, শালুগাড়া দিকে বেঙ্গল সাফারি না চাক, এটাই আমাদের বক্তব্য। তারপর
এটা এটা প্রশাসন থেকে তো বলা ছিল যে ওরা ওদিকে যেতে পারবে না,
না ওরা টোটোকে বলা ছিল, প্রশাসন নিজেই বলছে ওদের লিস্ট আছে
যে ওরা ওদিকে ওই পোর্শনে যেতে পারছে না, কিন্তু তা সত্ত্বেও যাচ্ছে।
না,
তো ওখানে তো ট্রাফিক কর্মীরা রয়েছেন, অন্য পুলিশ কর্মীরাও থাকে,
যাচ্ছে না। হ্যাঁ, কিছু করতেছে না ওরা, ওরা- ওরা কিছু করতেছে না।
তো আপনাদের এর জন্য ব্যবসা কতটা মার খাচ্ছে, মানে কিভাবে কতটা যাত্রী আপনারা পাচ্ছেন না?
অন- অনেক অনেক না বরাবর জিরো পার্সেন্ট।
মোটামুটি এই রুটে আপনাদের কত গুলো অটো চলছে এই মুহূর্তে?
মোটামুটি ওই রুটে দুইশো থেকে তিনশো
তার মানে দুশো তিনশো পরিবার এটার উপরে নির্ভর করে রয়েছে,
নির্ভর আছে, কিন্তু এই ওই পরিবারটা একটাও ড্রাইভার ভালো মতন ডেলি হাজিরা নিয়ে যাচ্ছে না। কাউ একশো দুই দুইশো, কারো কপাল ভালো থাকলো পাঁচশো টাকা নিয়ে গেল, তাও কেউ নিয়ে যাচ্ছে না।
যেহেতু যাত্রী কম হচ্ছে।
হুম।
তো এখন আপনারা কি চাইছেন এই মুহূর্তে?
আমাদের একটাই দাবি, আমাদের টোটো চলছে এই চলছে, আমাদের এগুলো কোনো খালি চেকপোস্ট থেকে ওপারে যাতে না যেতে পারে। আর স্টিকার দেওয়া হয়েছে নীল, সবুজ, হলুদ, তো যেটা যেই রুটে ওই রুটে চলুক না। আমাদেরও তো সিটি অটো রুট করা আছে, আমরা তো ওই রুটেই চলি, অন্য রুটে যাই না। অন্য রুটে গেলে আমরা কেস খাই। তা আমরা যদি মেনে চলতে পারি, ওরা মেনে চলবে না কেন? তাহলে ওরাও করে খেতে পারবে, আমরাও করে খেতে পারবো। এবার আমাদের তো সমস্যা, সংসারের আমাদের বাঁচাতে হবে, তাহলে চুরি চামারি করতে হবে, আর কিছু নেই। এটাই রাস্তা, গাড়ি ছেড়ে দিতে হবে। আজকে আট দশ বছর ধরে গাড়ি চালাচ্ছি, আমাদের দাবি এইটুকুনি, খালি চেকপোস্ট থেকে বন্ধ করে দিন।
তো এই ব্যাপারটা কি লোকাল প্রশাসন বা থানায় এই ব্যাপারে কি আপনারা কিছু জানিয়েছেন যে সমস্যাগুলো হচ্ছে?
এর ব্যাপারে কোনো জানি না। এবার ব্যাপার হচ্ছে আমরা না এটা মালিকের কোনো ই না, আমরা ড্রাইভাররা পারতেছি না, আমরা ড্রাইভাররা বন্ধ করে দিয়েছি।
আচ্ছা, আজকে তাহলে আপনারা বন্ধ রাখছেন, এই রুটে অটো চলবে না,
তাহলে সব আজকে কি এটা যদি আমরা যাবো, এরপরে ভক্তিনগর থানায় যাব, তারপরে যদি কোনো ডিসিশন হয় গাড়ি এইভাবে বন্ধ থাকবে, যতদিন কোনো সমস্যার উত্তরণ না হবে গাড়ি বন্ধ থাকবে।
মানে আপনারা এটা আজকে একদম সবাই মিলে ডিসিশন নিয়েছেন?
সবাই ড্রাইভাররা মিলে আমরা ডিসিশন নিয়েছি, সব ড্রাইভার মিলে। গাড়ি আমরা বন্ধ, তাতে গাড়ি বন্ধ থাকুক,
অসুবিধা কিছু নেই, আমরা গাড়ি বন্ধই করে দেবো, টোটো তো চাইলে গাড়ি বন্ধ করে দেবো, অসুবিধা কিছু নেই।
গাড়ি বন্ধ থাক, টোটোই চলুক।
মানে আমাদের তেলের টাকা ওঠে না, মানে গাড়িটা যে মানে গাড়ি যে আমরা যে রুটে চালাবো তার জন্য তেল খরচা আছে, মালিকের টাকা আছে, সেই সেই যে অর্থটা সেই অর্থটাই ওঠে না, তাহলে আমরা চলবো কি করে?
বন্ধ হবেই।
আমাদেরও তো পেট আছে, আমাদেরও তো সংসার আছে। এখন যদি মানে প্রশাসনের মানে আইন মানে যে আইন শৃঙ্খলা হিসেবে যেটা করেছে ওনারা রোডওয়ে সব, আমাদের গাড়ি হোক চাহে টোটো হোক, সবাইকে রুট করে দিয়েছে যে এই রোড এরা যাবে, ওই রোড ওরা যাবে। কিন্তু ওরা যে ওদের প্রশাসন থেকে বলেছে যে চেকপোস্ট পর্যন্ত যেতে, তো সে- সেটাতে আমাদের কোনো বাধা নেই, যাক, কেননা ওরাও মানুষ, ওদেরও তো চলতে হবে, তো যাক, কিন্তু চেকপোস্ট যাতে ক্রস না করুক, তাতে আমরাও কিছু মানে আমাদের গাড়িগুলো ঠিক মতো চলতে পারে, আর ওরাও, হ্যাঁ, ওই ওই আর কি, ওই আর কি।
তো প্রায় দুশো থেকে তিনশো অটো চালক আজ সেবক রোডের একেবারে পিসি মিত্তাল বাস স্ট্যান্ড সংলগ্ন একেবারে পুরোপুরি দাঁড়িয়ে পড়েছে। আমরা যদি একবার সামনের থেকে একটু পেছন দিক অবধি আপনাদেরকে দেখাই, দেখা যাবে যে সমস্ত যারা অটো ড্রাইভাররা রয়েছেন তারা অটো চালকরা এই মুহূর্তে যথেষ্ট সমস্যার সম্মুখীন এবং সেই কারণে তারা এই রাস্তায় বা এই রুটে তারা অটো চালাতে দেবেন না এবং তারা লাগাতার এই বন্ধ রাখবেন, কারণ তাদের রুজি রুটির প্রশ্ন উঠে আসছে। তাদের একটাই অভিযোগ, তাদের প্রশাসনের কাছে এটা পৌঁছানোর চেষ্টা করছেন যে যেহেতু এই রুটে অর্থাৎ চেকপোস্ট থেকে পুরোপুরি শালুগাড়া বা বেঙ্গল সাফারি বা তার থেকে আরো বেশি অতিরিক্ত যে জায়গা রয়েছে সেখানে টোটো চালকরা কিভাবে তাদের নির্দিষ্ট রুটকে ভেঙে অর্থাৎ তাদের যে নির্দিষ্ট নিয়ম করে দেওয়া হয়েছে সেই নিয়মকে অবজ্ঞা করে, প্রশাসনের নিয়মকে অবজ্ঞা করে তারা কিভাবে সেখানে যাচ্ছে এবং যার কারণে একাধিক টোটো চালকরা ওই রুটে যাতায়াত করার জন্য অটো চালক যারা রয়েছেন প্রায় এই রুটে দুশো থেকে তিনশো জন অটো ড্রাইভার রয়েছেন যাদের রুজি রুটি নির্ভর করছে এই অটোর ওপরই। তারা তাদের ডেইলি যে হাজিরা রয়েছে সেই হাজিরার ন্যূনতম পারিশ্রমিকও তারা কিন্তু পাচ্ছেন না। এই মুহূর্তে তারা আজকে এই সিদ্ধান্ত নিয়েছেন যে যতদিন না পর্যন্ত এই সমস্যার সমাধানে প্রশাসন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন না করবে ততক্ষণ তারা কিন্তু নিজেদের অটো চালানো বন্ধ রাখবেন এবং এরপরে তারা ভক্তিনগর থানাতেও পৌঁছবেন তাদের সমস্যার বিষয়গুলোকে জানাতে। আপনারা আজ যেটা সিদ্ধান্ত নিয়েছেন এটা আপনারা মানে লাগাতার কি চালাবেন? এই
হ্যাঁ, লাগাতার চালাবো, চলো লাগাতার চালাবো, আমরা লাগাতার চালাবো। কালকে পরশুদিন দেখেন একটা ঘটনা হয়েছে আমার সাথে, টোটোওয়ালা। আমি ভেনাস মোড় থেকে প্যাসেঞ্জার নিয়ে আসতেছি, বিধান মার্কেটে গাড়ি সাইড করে আমি প্যাসেঞ্জার নামাচ্ছি, ঠিক আছে। এবার কথা হচ্ছে টোটোওয়ালা কি করলো, ফট করে আমার গায়ের মধ্যে হাত লাগাই দিল, পুরো মারি দিল টোটোওয়ালা। এবার মারি দেওয়ার পরে তাহলে এবার আমাদের যে ম্যাডামগুলো ছিল, মাস্টার স্কুলের টিচারগুলো ছিল, উনি বললো দাদা আপনার এখানে কোনো যোগ্যতা তো নাই। দাদা যোগ্যতা তো আছে, যোগ্যতা আছে, তো আমাকে একটু সময় নিতে হবে, ফোনে ফোনে যোগাযোগ করতে হবে। তো চলো তাহলে তুমি কি করবা, টোটোওয়ালাটা তোমাকে যেরকম ভাবে মারলো, তো টোটোকে মারতে গেলে ওকে ধরতে হবে। যদি আমরা করবো এটা আমাদের একটু সময় লাগবে, এই ফট করে হুট করে গাড়ি ওরা বন্ধ করে দিয়ে একটু করা যাবে না, আমাদের বন্ধু বান্ধব আছে ওদেরকে ডাকতে হবে। হ্যাঁ, টোটোওয়ালাকে ধরা হয়েছে, টোটোওয়ালাকে ধরা হওয়ার পরে তারপর টোটোকে পুলিশকে দেওয়া হয়েছে, কেস করা হয়েছে। হুম, টোটোওয়ালা আমাকে ধমকি দেওয়া কীরকম, তুই রোডে চলতে পারবি না, তোকে কাটে দেবো, মারে দেবো। তারপর এই এই ধমকিটা আমাকে চেক পুষে দিয়েছিল। তারপর ফাঁড়ি থানাতে কেস করা হয়েছে, ফাঁড়ি থানা এখানে ওকে পাইনি, ও নুকা নুকা বেড়াচ্ছে। তার মানে দিদি দেখেন একটা কথা হচ্ছে, এই গাড়িটা নয় লাখ টাকা দাম। হুম, এই গাড়িটা নয় লাখ টাকা দাম, গাড়িটা রোডে চললে মোটামুটি আটশো টাকা তেল লাগে।
সেই গাড়িটা যদি আমি হাজার টাকা নিয়ে যেতে না পারি বাড়িতে, তাহলে আমি সংসার কি করে চালাবো? আর গাড়ি মানে যে ব্যাংক ফাইন্যান্স করা আছে, তাহলে গাড়িটা আমি কি করে মেনটেন্স করবো? আমার তিনটা বাচ্চা আছে, তিনটা বাচ্চা স্কুলে পড়াশোনা করে, ওর আমি টিচার খরচা আমি দিতে পারতেছি না, এরকম পরিস্থিতি হয়ে গেছে। ম্যাম,
টোটো চালায় যতটা কামাই হয়, একটা সিটি অটো চালায় অতটা ইনভেস্ট হয় না, তাও আর ঘর থেকে ভর্তুকি দিতে হয়। ওরা যেটা বিনা পয়সায় ইনভেস্ট করে কামায়, ওর থেকে আমাদের পুরো ঘর থেকে লস করে টাকা দিয়ে আমাদের গাড়ি চালাতে হয়। এটা কি সম্ভব? পুলিশ প্রশাসন দেখে না যে একটা ডিবি টোটো বেআইনি ভাবে চলে বেড়াচ্ছে, আর আমাদের ইনভেস্ট করে খরচা করে আমরা রোজগার করতে পারতেছি না, ওদের আবার দাদাগিরি বেশি। আমাদের কথা বলতে
তার মধ্যে আমরা তো জায়গা পাই না, মাইলস্টোন চেকপোস্টে মাইলস্টোন, আমরা শালুগড় থেকে আসতেছি, আমরা আমাদের গাড়ি যেমন সেবক মোড় শালুগড়া, তো শালুগড় থেকে আসতেছি, শালুগড়ায় পিলাই হচ্ছে দাঁড়ানোর জায়গা পাচ্ছি না, টোটো লম্বা লাইন করে দাঁড়া থাকে।
এখান থেকে ভ্যানেজ মোড় থেকে একটু বন্ধ করলেই লাগবে না।
এবার আমরা চেকপোস্টে কি বলে টোটোওয়ালারা চেকপোস্টে যে বাঁদিকে যাচ্ছে, বাঁদিকে যে মাইলস্টোন যে আছে ওর সামনে লাগাচ্ছে, মানে চাম্বাসুরি দার্জিলিং মধ্যে যারা আসছে মানে ওখান থেকে উঠাচ্ছে, আর রাস্তা পার হচ্ছে না প্যাসেঞ্জার, আর আমরা এদিকে দাঁড়ায় আছি খালি গাড়ি নিয়ে রোদের মধ্যে, লোক তো আসতেছে না এদিকে।
আর কি যদি চলার পথে যে রোডে যে গাড়িতে প্যাসেঞ্জার পাবে ওটার বিশ্বাস নেই। যেটা ট্রাফিকে আছে পুলিশ প্রশাসন তো কিছু বলবেই না, ট্রাফিকের সামনেই উঠে টোটো দাঁড়ায় প্যাসেঞ্জার ওঠায়,
মানে টোটোওয়ালা কি ওদিকে ঘুরাচ্ছে তো প্যাসেঞ্জার এদিকে আসবে, আসতে দিচ্ছে না কেন, ওখান থেকে উঠে নিচ্ছে, নিয়ে ওদিকে ঘুরে নিয়ে যাচ্ছে।
ওখান থেকে উঠায় নিয়ে চলবো, টোটোওয়ালাকে কিছু বলে না প্রশাসন,
এবার কোনো প্যাসেঞ্জার রাস্তার মধ্যে দেখো এত জাম, এবার কোনো প্যাসেঞ্জার হাত দেখালো আমাকে, আমি দাঁড়াবো একটু, আমি যেখানে যে জায়গায় হাত দেখাবো ওখানে দাঁড়াবো না, না একটু আগে দাঁড়াবো তো টোটোওয়ালা চার পাঁচটা পিছনে লাগা দিচ্ছে, এবার জায়গা পাচ্ছে না, হরেন মারতেছে।
প্যাসেঞ্জারে থাকতে দিচ্ছে না।
এবার আমাকে কি হচ্ছে, খালি গাড়ি নিয়ে যেতে হচ্ছে, খালি গাড়িতে। এবার তার মধ্যে আবার শালুগড়া কি হচ্ছে, শালুগড়া আমরা এখন আগে লাগাচ্ছি, টোটোওয়ালা সব আমাদের আগে লাগাচ্ছে, আবার সব ডাইকে ডেকে নিয়ে যাচ্ছে। ঠিক আছে, আমরা আর পুলিশ বলে আমাদেরকে ওখানে জায়গা নেই, যেহেতু আমরা দাঁড়াতে পারি না, তো এগুলো আমাদের জায়গা লাগবে। আর চেকপোস্টে মাইল স্টোনে যে আছে, আমরা শালুগড় থেকে আসছি খালি গাড়ি নিয়ে, এবার বাঁদিকে দাঁড়াচ্ছি, ওদিক থেকে প্যাসেঞ্জার আসতেছে কিন্তু কিন্তু রাস্তা খরচ হচ্ছে না। তো দেখতেছি আমরা তাকাই দেখতেছি ওদিক করে যে প্যাসেঞ্জার উঠতেছে টোটো থেকে, না টোটোওয়ালা ওদিকে উঠে নিচ্ছে।
কারণ অটো চালক যারা রয়েছেন,
এবার তার মধ্যে এখন যে ভেগা বিশাল মেগা মাঠ মল, তো এবার মল এখন রাস্তা ছোট ওইদিকে, এবার আমরা মল মানে দাঁড়াবো তখন না প্যাসেঞ্জার উঠাবো। এবার কি এটা মল, এটা তো এটা রাস্তা ফুটপাত, এবার টোটো লম্বা লেন, মানে আমরা যে কেউকে সাইড করে প্যাসেঞ্জার উঠাবো বা কেউকে নামাবো ওই জায়গাও পাচ্ছি না, যেহেতু জায়গা নেই তখন এটা রাস্তা, এখান থেকে টোটো এতটা আছে, এবার আমাকে রাস্তা দাঁড়াতে হবে, তো আমি দাঁড়াবো কোথায় এখন? দাঁড়াবো তখন না লোক উঠবো আমার গাড়িতে, তো জায়গা পাচ্ছি না কিন্তু দাঁড়ানো, কেন অলরেডি এতটা মল থাকে, মলের সামনে লম্বা টোটো লাইন, ডবল ডবল লাইন থাকে রাস্তায়।
আর ওদের তো চেকপোস্টের ওই পাশে যাওয়ারই কোনো অধিকার নেই, কিন্তু এরা সব সময় শালুগাড়া চলে আসছে।
তার জন্য আমাদের কি হচ্ছে,
কর্মীরা কিছু কি পদক্ষেপ?
মেন ট্রাফিকের যে পুলিশ প্রশাসনের সামনে যে টোটো দাঁড়া থাকে, প্রশাসন কি বলে?
হ্যাঁ।
সব দোষ হলো প্রশাসনের, বুঝলেন তো। এখন শিলিগুড়িতে বর্তমান লোক চলার জায়গা নেই, আর টোটো একের পর এক jalpaiguri, শিলিগুড়ি, দার্জিলিং সব জায়গার নাম্বার শিলিগুড়িতে। jalpaiguri থেকে jalpaiguri প্রশাসন অন্ধ না আমাদের শিলিগুড়ি প্রশাসন অন্ধ? প্রশাসন সত্যিকারই অন্ধ, আমাদের গৌতম দেব একদমই অন্ধ। ওই আজকে বন্ধ করবে কালকে বন্ধ করতে করতে আজকে আট বছর দশ বছর চলে গেল।
এতবার বন্ধ করার কথা সিদ্ধান্ত হয়েছে, কোনো কিছুই না। এখন এমন চালাকিবাজি করছে, শোরুমের থেকে পয়সা কি করে কোথায় যায় জানি না। এখন jalpaiguri থেকে দমালে গাড়ি দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, এই আর স্টপ হচ্ছে না। আর শিলিগুড়িতে ছিল যে এসএমসি ছাড়া কিচ্ছু চলবে না, এই এসএমসি পরেও এখন জি নাম্বার, এফ সিরিজ সব কিছু চলছে, দার্জিলিং নাম্বার চলছে, jalpaiguri নাম্বার চলছে। আর এত টোটো, মানে লোক তো দাঁড়ানোর জায়গাই নেই। প্রশাসন নাকে
কি এখন আপনারা কি ভাবছেন, কি করবেন? আজ তো সংঘবদ্ধভাবে যে আজকে ওনারা সিদ্ধান্ত নিয়েছেন যে ওনারা লাগাতার দুদিন তিন দিন বন্ধ রাখবেন যতদিন সমাধান না হয়, কিন্তু সেখানেও তো পেটের রুজি রুটির প্রশ্ন আসছে, কত বন্ধ রাখলে।
ওদেরকে তো পারমিট দেওয়া হয়েছে চেকপোস্ট।
প্রশাসন যখন বলছে যে শিলিগুড়ি শহরটা আমাদের টোটো চলবে, তাহলে শালুগাড়া ন্যাশনাল হাইওয়ে কেন যাবে? ওখান থেকে চেকপোস্ট থেকে টোটো একদম বন্ধ করে দেখ, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে।
আমাদেরকে যদি চেকপোস্ট থেকে শালুগাড়া বন্ধ করে তাহলে চলতে পারবো, কেন এদিকে তো প্যাসেঞ্জার পাওয়া যায় না টোটোর জন্য। তো শালুগাড়া আগে পাওয়া গেত, কিন্তু এখন পাওয়া যায় না। টোটো বলা স্ট্যান্ড মানে শালুগাড়া আর চেকপোস্ট।
এখন আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে চেকপোস্টে পরে যেন টোটো না যায়।
তো সেটার জন্য কি আপনারা আরো কোনো বড় আন্দোলনে যাবেন?
আমরা এখন আন্দোলন শুরু করছি, এই লাগাতার আমরা আন্দোলন করতে থাকি। আমার নাম প্রদীপ সেন।
অ্যাকচুয়ালি টোটোওয়ালাগুলো আছে না, ওরা কাউকে ভয় পায় না, না প্রশাসনকে ভয় পায়, না পাবলিককে ভয় পায়, না কি ভয় পায়, কিচ্ছু ভয় পায় না। ওদের মনে যা চলে তাই। সরকার ওদেরকে রুট করে দিছে, তোমরা এই রুটে চলো, অন্য রুটে যাবা না। তার সত্ত্বেও ওরা রুট ব্লেস করেছে, অন্য রুটে দিয়ে চলতেছে, আরামসে চলতেছে, প্রশাসনের উপর দিয়ে চলতেছে, প্রশাসন কিচ্ছু বলতেছে না। ওদের কিন্তু এলাও আছে চেকপোস্ট থেকে এইদিকে, ওরা কিন্তু দিব্যি শালুগাড়া যাচ্ছে, কেউ কিছু বলতেছে না। প্রশাসনের মুখের উপর দিয়ে যাচ্ছে, বুকের উপর দিয়ে যাচ্ছে, কিচ্ছু করতেছে না। অথচ আমরা যদি একটু উনিশ বিশ হচ্ছি, পিছন দিয়ে নাম্বার নিয়ে কেস দিয়ে দিচ্ছে। আমাকে সেদিনকে পাঁচশো টাকা কেস দিল।
কালকে আমাকেও দু হাজার টাকা কেস দিয়েছে ভেনাস মোড়ের মধ্যে, ঠিক আছে। মানে এখন সবার কাছে তো আমাদের ড্রাইভারদের কাছে আর ওই স্ক্রিন টাচ মোবাইল নেই। এবার যে যে কিপ্যাড মোবাইলগুলোর এস এম এস খুব মানে নিয়মিত সংখ্যক মতো থাকে, এবার তার উপরে তো আর তার মধ্যে থাকে না, তা আমরা পাই না, আমরা হয়তো আমাদের ভুল হয়ে যায়, ভুল হয়ে যায়। এবার যখন দেখে পেন্ডিং কোনো কেস আছে, যদি দেখে যে একটু দেরি হয়ে গেছে, দু চার মাস দেরি হয়ে গেছে, ওই পেন্ডিং কেসের উপরে হাজার দুই এক টাকা কেস ঠুকে দেয়, এরকম করছে।
তো
টোটোগুলো বলে ম্যাডাম, টোটোগুলো বলে পুলিশ আমাদের চাকর, এরকম বলে ডাইরেক্ট। টোটোওয়ালাগুলো বলে, টোটোওয়ালাগুলো ডাইরেক্ট বলে পুলিশ আমাদের চাকর, আমরা আমাদেরকে সারাদিন বাঁধে রাখবে, সন্ধ্যাবেলা বাপ বাপ করবে আর পুলিশ ছাড়বে আমাদেরকে, এরকম ডাইরেক্ট বলে টোটোওয়ালাগুলো।
তো মোটের ওপর আমরা যেটা অটো চালকদের কাছ থেকে যেটা শুনলাম, এই রুটে যত অটো রয়েছে, একবার আমার সহযোগী মিঠুকে বলবো, ওপারেও কিন্তু লাইন দিয়ে অটোরা দাঁড়িয়ে রয়েছে, অটো চালকরা দাঁড় করিয়ে দিয়েছে, এপারেও কিন্তু লম্বা লাইনে একেবারে অটো চালকরা দাঁড়িয়ে গেছেন। তাদের একটাই দাবি, তাদের যে নির্দিষ্ট রুট রয়েছে সেই নির্দিষ্ট রুটেই তারা চলবেন, অর্থাৎ প্রশাসন যা বলেছে তারা সেটা শুনেই চলবেন। কিন্তু যদি তাদের রুজি রুটিতে বাধা সৃষ্টি করে টোটো চালকরা, তবে তারা রুখে দাঁড়াবেন এবং সে কারণেই তারা সকলে মিলে সম্মিলিতভাবে আজ এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে আজ থেকে তারা আন্দোলন লাগাতার চালাবেন যতদিন না পর্যন্ত তাদের সমস্যার সমাধান হচ্ছে। এখন দেখার প্রশাসন এ ব্যাপারে কতদিনে তাদের চোখ তোলেন, কারণ এটাও কিন্তু সঠিক কথা, শহর শিলিগুড়িতে যেভাবে অটো বা সিটি টোটো চালকরা দাপিয়ে বেড়াচ্ছে এবং লাগাতার যেটা পুলিশ প্রশাসনের তরফে আমরা দেখিও যে বিভিন্ন ধরনের নিয়ম না মানা টোটো চালকদেরকে আটকও করা হচ্ছে, কিন্তু সত্যি কি সমস্যার সমাধান হচ্ছে? শহরবাসীও কি এই সমস্যার থেকে রেহাই পাচ্ছে? কেউই কিন্তু রেহাই পাচ্ছে না। সবাই কিন্তু উত্তর খুঁজছে কখন সমস্যার সমাধান হবে, আদেও সমস্যার সমাধান কি হবে, এই প্রশ্নই কিন্তু এখন উকি দিচ্ছে অটো চালক থেকে শুরু করে সমগ্র শিলিগুড়িবাসীর মনে। নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী মিঠু ফের হাজির থাকছি। ধন্যবাদ।